তো আর্থিক বিবরণী প্রস্তুতকরণে হিসাব বিজ্ঞানের নীতিমালার প্রয়োগ, কী কী নীতিমালা আছে সেটা হচ্ছে বিশদ আয় বিবরণী, আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুতকরণে হিসাব বিজ্ঞানের কিছু নিয়ম নীতি মানা হয়। সঠিকভাবে লাভ ক্ষতি ও সম্পদ দায় দেনার পরিমাণ নিরূপণ করতে হলে ওই নিয়ম অনুযায়ী অনুসরণ অবশ্যই করণীয়। ব্যবসায়িক সত্তা নীতি, এনটিটি, তার মানে ব্যবসার মালিককে ব্যবসা প্রতিষ্ঠান থেকে পৃথক বিবেচনা করা হয়। নীতিগুলো হচ্ছে ব্যবসা মালিক আর ব্যবসা প্রতিষ্ঠান দুজন আলাদা, এই জন্য আমরা ওনার্স ইকুইটি আর সম্পদ আলাদা করে রাখি। মালিক যে টাকা দেয় ওটা আমাদের সম্পদে পরিণত হয়, কিন্তু তার কাছে আমরা লায়াবল থাকি। তাই মালিকের নামে হিসাব না রেখে ব্যবসা প্রতিষ্ঠানের নামে যাবতীয় হিসাব রাখা হয়। এজন্য মালিক কর্তৃক প্রদত্ত মূলধন ব্যবসায় একটি দায়। একই কারণে মালিক কর্তৃক উত্তোলন তার নিজস্ব খরচ, যা তার মূলধনের পরিমাণ কমিয়ে দেয়। চলমান প্রতিষ্ঠান ধারণা মানে গোয়িং কনসার্ন, এ ধারণা অনুযায়ী কিছু নির্দিষ্ট মেয়াদী প্রতিষ্ঠান ছাড়া অন্যান্য প্রতিষ্ঠানসমূহ নির্দিষ্ট কাল ধরে চলমান থাকবে বলে ধরে নেওয়া হয়। অর্থাৎ প্রতিষ্ঠানটি বছরের পর বছর চলবে এবং ভবিষ্যতে এই ব্যবসা বন্ধ করার কোনো পরিকল্পনা নাই। তার মানে ব্যবসা একটা অনির্দিষ্টকালের চলবে, এটা আমরা ধরে নেই এবং এইভাবে আমাদের সব কাজ করতে হয়। এই নীতির কারণে আয় ও ব্যয়কে মূলধন ও মুনাফা জাতীয় দুই শ্রেণীতে ভাগ করা হয়। আয় ব্যয় আমরা আগে শিখেছি, মূলধন জাতীয় আয় ব্যয়, মুনাফা জাতীয় আয় ব্যয়। ঠিক মূলধন জাতীয় আইটেমসমূহ দ্বারা আমরা আর্থিক অবস্থার বিবরণ প্রস্তুত করি, তাই স্থায়ী সম্পদের ক্ষেত্রে তার জীবনকাল পর্যন্ত প্রতি বছর অবচয় ধরতে হয়। এই নীতি না থাকলে আর্থিক অবস্থার বিবরণ প্রস্তুত করা সম্ভব হতো না, অবচয় ধরারও প্রয়োজন হতো না। হিসাবকাল ধারণা, পিরিয়ডিসিটি। চলমান নীতি অনুযায়ী ব্যবসায় নির্দিষ্ট কোনো আয়ুষ্কাল নাই, কিন্তু আর্থিক অবস্থা জানতে অনির্দিষ্টকাল অপেক্ষা করা যায় না। তাই প্রতি বছরে আর্থিক অবস্থা জানার জন্য বিশদ আয় বিবরণী ও আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুত করা হয়। প্রতিষ্ঠানের অন্তর আয়ুষ্কালে ক্ষুদ্র ক্ষুদ্র সমান অংশে ভাগ করে নেওয়া হয়। এই একটি ভাগকে হিসাবকাল বলে। হিসাবকাল সাধারণত এক বছর মেয়াদি হয়। বকেয়া ধারণা মানে অ্যাক্রুয়াল যেটা বলে, আয় বিবরণী শুধু নগদ প্রাপ্তি এবং নগদ প্রদানের উপর ভিত্তি করে প্রস্তুত হয় না, বকেয়া ধারণার উপর ভিত্তি করে বিশদ আয় বিবরণী তৈরি করা হয়। প্রদত্ত খরচের সাথে বকেয়া খরচ এবং প্রাপ্ত আয়ের সাথে প্রাপ্ত আয় যোগ করে বিশদ আয় বিবরণীতে দেখানো হয়। পক্ষান্তরে অগ্রিম আয় ও ব্যয়কে সংশ্লিষ্ট হিসাব খাত থেকে বাদ দিয়ে দেখানো হয়, অর্থাৎ হিসাব সালের জন্য আয় বা ব্যয়ের পরিমাণ কত সেটি মুখ্য। ওই আয় বাবদ কত নগদে পাওয়া গেল বা ওই ব্যয় বাবদ কত নগদে দেওয়া হলো সেটি মুখ্য নয়, কারণ এটা যদি আগামী বছর জন্য হয় সেটা আগামী বছর হিসাবের মধ্যে যাবে, এই বছর আয় ব্যয় হিসাবে সেটা আসবে না। আরেকটা আছে রক্ষণশীল নীতি, কনজারভেটিজম। তো এই রক্ষণশীল নীতিতে কি হয়, এই নীতি অনুযায়ী মুনাফা নির্ণয়ে রক্ষণশীল হতে হবে, অর্থাৎ যতদূর সম্ভব মুনাফা কম দেখাতে হবে, মুনাফা কম দেখাতে হবে। তাই ভবিষ্যতে সম্ভাব্য সকল ব্যয় ও ক্ষতিকে আয় বিবরণীতে লিপিবদ্ধ করা হয়। ভবিষ্যতে সব আয় এবং ব্যয়কে লিপিবদ্ধ করে আমাদের মুনাফা কম দেখাতে হয়, কিন্তু আয়ের ক্ষেত্রে সম্ভাবনা থাকলে চলবে না, বরং নিশ্চিত হতে হবে। নিশ্চিত আয়কেই আয় বিবরণীতে দেখাতে হবে। সম্ভাব্য আয়ের উপর ভিত্তি করে যদি মালিক নিট লাভের অংশ নিয়ে যান এবং ওই সম্ভাব্য আয় যদি আসলে না ঘটে, তবে মালিক প্রকৃতপক্ষে মূলধনই ভেঙে ফেললেন, যা ব্যবসায়ের জন্য ক্ষতিকর। রক্ষণশীল নীতির জন্য সম্ভাব্য অনাদায়ী পাওনা ক্ষতি হিসেবে দেখানো হয়, আর সমাপনী মজুদের বাজার মূল্য ক্রয় মূল্যের চেয়ে বেশি হলেও সেটি দেখানো হয় না, বরং যেটি কম সেই মূল্যই দেখানো হয়। ক্রয় মূল্য নীতি, কস্ট প্রাইস। এই নীতি অনুযায়ী স্থায়ী সম্পদসমূহ যে মূল্যে ক্রয় করা হয়েছিল সেই মূল্যের প্রতি বছর আর্থিক অবস্থা বিবরণীতে দেখানো হয়, বাজারের মূল্যে দেখানো হয় না, কারণ স্থায়ী সম্পদ বিক্রির জন্য নয়, দীর্ঘকাল ব্যবসায় ব্যবহারের জন্য ক্রয় করা হয়। ক্রয় মূল্য বলতে সম্পত্তি অর্জনে প্রদত্ত অর্থ ও ব্যবহার উপযোগী করার জন্য আনুষঙ্গিক খরচকে বোঝায়। সামঞ্জস্যতার নীতি, কনসিস্টেন্সি। এই নীতি অনুসারে হিসাব বিজ্ঞানের হিসাবসমূহ প্রত্যেক বছরই একই পদ্ধতি অনুসারে অনুসরণ করে প্রস্তুত করা হয়। এই বছর এক পদ্ধতি, আরেক বছর অন্য পদ্ধতি। এই নীতি অনুসরণ করলে বিভিন্ন বছর হিসাব সমূহের সঠিক তুলনা করা যায় না, ফলে ব্যবসায়ের আর্থিক অবস্থা পরিবর্তনের সঠিক চিত্র পাওয়া যায় না। তাই আমাদের সামঞ্জস্যতা রাখতে হয়। বস্তুনিষ্ঠতা ধারণা, ম্যাটেরিয়ালিটি। হিসাব বিজ্ঞানে বস্তুনিষ্ঠতা প্রথা বলতে হিসাব রক্ষকের জ্ঞান, অভিজ্ঞতা ও বুদ্ধিমত্তা দ্বারা লেনদেনসমূহ হিসাবভুক্তকরণ করাকে বোঝায়। হিসাব রক্ষককে প্রাসঙ্গিকতা ও প্রাসঙ্গিকতা বিচার করে হিসাবের বইতে লেনদেন লিপিবদ্ধ করতে হয়। উদাহরণের মাধ্যমে বিষয়টি বোঝানো যেতে পারে। প্রতিষ্ঠানে কোনো স্থায়ী সম্পদ যা দীর্ঘদিন ব্যবহার হবে অল্প সময়ের বিনিয়োগের বিনিময়ে ক্রয় করল, হিসাব রক্ষক উক্ত ক্রয়কে সম্পদ হিসেবে লিপিবদ্ধ না করে খরচ লিপিবদ্ধ করলো। যেমন ঘড়ি, স্ট্যাপলার, পাঞ্চিং মেশিন, ক্যালকুলেটর প্রভৃতি ব্যবসায় দীর্ঘদিন ব্যবহার হয়, কিন্তু এদের মূল্য প্রকৃতপক্ষে কম হয়, সম্পদে অন্তর্ভুক্ত না করে সংশ্লিষ্ট হিসাব বছরের খরচ হিসাবে লিপিবদ্ধ করা হয়। তো এখন দেখি আর্থিক বিবরণী প্রস্তুতকরণে বিবেচ্য সমন্বয় সময়, যেসব সমন্বয় করা হয়। যে সময়ের জন্য আর্থিক বিবরণী প্রস্তুত করা হয় সে সময়ে সকল ব্যয় পরিশোধিত অপরিশোধিত উভয়ই আর্থিক বিবরণীতে দেখাতে হবে। তেমনিভাবে আয় যা পাওয়া গেছে, পাওনা রয়েছে উভয়ই হিসাবভুক্ত করতে হবে। তবে আগের বছর এবং পরের বছরের কোনো আয় ব্যয় চলতি বছরের আয় বলে গণ্য করা যাবে না। আমরা জানি রেওয়া মিল হিসাব ঘরে ব্যালেন্স সমূহ নিয়ে আর্থিক বিবরণী প্রস্তুত করা হয়। তবে বিভিন্ন কারণে যদি হিসাব খাত সংশ্লিষ্ট বছরের জন্য পূর্ণাঙ্গ বা আপ টু ডেট নাও হতে পারে, রেওয়া মিল প্রস্তুত করার পর যখন এই আইটেমগুলো ধরা পড়বে তখন ওই হিসাব খাতকে পূর্ণাঙ্গ বা সংশ্লিষ্ট বছর সংক্রান্ত করে তোলার জন্য সমন্বয় জাবেদা দেওয়া হয়। বকেয়া ব্যয়, রেওয়া মিল প্রস্তুত করার পর দেখা গেল যে 500 টাকার মজুরি বকেয়া আছে, তখন বকেয়া ধারণা অনুযায়ী এই 500 টাকার রসিদ আয় বিবরণীতে ব্যয় হিসেবে দেখাতে হবে, কারণ এটি বর্তমান বছরের খরচ এবং সমপরিমাণ টাকা আর্থিক অবস্থা বিবরণীতে চলতি দায় হিসেবে দেখাতে হবে, কারণ এটি দ্রুত পরিশোধ করতে হবে। অগ্রিম প্রদত্ত ব্যয়, বছরের শেষে জানা গেল 800 টাকা বাড়ি ভাড়া অগ্রিম দেওয়া হয়েছে। হিসাবকালে ধরা অনুযায়ী এই 800 টাকার বিশদ আয় বিবরণীতে বাড়ি ভাড়া হিসাব খাত থেকে বাদ হলে হবে, কারণ এটি বর্তমান হিসাব সাল সংক্রান্ত নয় এবং সমপরিমাণ অর্থ আর্থিক অবস্থা বিবরণীতে চলতে সম্পদ হিসেবে দেখাতে হবে, কারণ এ টাকা বেশি দেওয়া হয়েছে যা অন্যান্য সম্পত্তির মতো ভবিষ্যতে সুবিধা প্রদান করবে। প্রাপ্ত আয় বা বকেয়া আয়। বছরের শেষে জানা গেল যে বিনিয়োগের উপর সুদ 600 টাকা বর্তমান সালে অর্জিত হয়েছে, কিন্তু এখনও পাওয়া যায় নাই। তখন হিসাবকাল অনুযায়ী এই 600 টাকা বিশদ আয় বিবরণীতে আয় এবং আর্থিক অবস্থা বিবরণীতে চলতি সম্পদের প্রাপ্য সুদ নামে দেখাতে হবে। তারপর হচ্ছে অগ্রিম প্রাপ্ত আয়। ধরা যাক চলতি বছরের রেওয়া মিলে বাড়ি ভাড়া বাবদ আয় 10,000 টাকা দেওয়া আছে, কিন্তু এর মধ্যে 3,000 টাকা পরবর্তী বছর বাবদ অগ্রিম দেওয়া হয়েছে। এক্ষেত্রে বিশদ আয় বিবরণীতে 10,000 টাকা থেকে 3,000 টাকা বাদ দিয়ে বর্তমান বছরে 7,000 টাকা বাড়ি ভাড়া আয় দেখাতে হবে এবং 3,000 টাকা আর্থিক অবস্থা বিবরণীতে দায় হিসেবে দেখাতে হবে, কারণ এটি পাওয়া গেছে, যার জন্য সেবা প্রদান করতে হবে অথবা পরবর্তী বছরে আয়ের সাথে সামঞ্জস্য রাখতে হবে। সো মালিক কর্তৃক পণ্য উত্তোলন। যদি মালিক ব্যবসা থেকে কোনো জিনিসপত্র নিয়ে যায়, টাকা না জিনিসপত্র নিয়ে যায়, তাহলে সেটা কি হবে? বছর শেষে জানা গেল মালিক তার ব্যক্তিগত ব্যবহারের জন্য 4,000 টাকা পণ্য ব্যবসা থেকে ব্যবহার করেছেন। এই ব্যবসায়ের নয় বরং মালিকের ব্যক্তিগত খরচ। তাই আয় বিবরণীতে পণ্য ক্রয় হিসাব থেকে 4,000 টাকা উত্তোলন নামে বাদ যাবে এবং আর্থিক অবস্থা বিবরণীতে সমপরিমাণ টাকা দিয়ে মালিকের মূলধন কমে যাবে। তো কোনো কিছু নিলে মালিকের মূলধনও কমে যাবে। আর অবচয় হচ্ছে ব্যবসায় ব্যবহারের ফলে স্থায়ী সম্পদ যেমন দালান কোঠা, যন্ত্রপাতিতে ক্ষয়প্রাপ্ত হয়। এই ক্ষয় বা ক্ষতি অবচয় নামে রসি বিশদ আয় বিবরণীতে পরিচালনা ব্যয় হিসেবে দেখান হয়। ধরা যাক রেওয়া মিলে যন্ত্রপাতি 80,000 টাকা, বছরে 15% হারে যন্ত্রপাতির অবচয় হিসাব ভুক্ত করতে হবে। সেক্ষেত্রে 80,000 টাকার 15% হয়েছে 12,000 টাকা অবচয় নামে বিশদ আয় বিবরণীতে ব্যয় হিসেবে দেখাতে হবে। সমপরিমাণ টাকা আর্থিক অবস্থার বিবরণীতে পুঞ্জীভূত অবচয় নামে যন্ত্রপাতি থেকে বাদ দিয়ে দেখাতে হবে। তার মানে আমাদের যে এক বছর ব্যবহার করলাম তার সাথে খরচ যে ধরা হয়েছে, অবচয় যে ধরা হয়েছে, সেটা 12,000 টাকা আমাদের খরচ হিসেবে দেখাতে হবে এবং এই সম্পদে এটাকে ক্রেডিট করতে হবে ওই অ্যামাউন্টটুকু। সো বিশদ আয় বিবরণী পরিচালনা ব্যয় যন্ত্রপাতি অবচয় 12,000 টাকা, আর্থিক অবস্থার বিবরণী থাকবে স্থায়ী সম্পদ যন্ত্রপাতি 80,000 টাকা, পুঞ্জীভূত অবচয় 12,000 টাকা মাইনাস 68,000 টাকা হয়েছে যন্ত্রপাতির দাম, আর এটা আমাদের এই বছরের খরচ। আরেকটা আছে অনাদায়ী পাওনা। লেনদেনের মধ্যে কেউ দেউলিয়া হতে পারেন বা কোনো কারণে পাওনা অনাদায়ী থাকতে পারে। ব্যবসা এই ক্ষতিকে অনাদায়ী পাওনা বলে, যেটা আর পাওয়া যাবে না। ধরা যাক রেওয়া মিলে 50,000 টাকা দেনাদারের হিসাব আছে, বছর শেষে জানা গেল যে একজন দেনাদার 1000 টাকা আর কখনো পাওয়া যাবে না, তাই এটি ক্ষতি হিসাবে বিশদ আয় বিবরণীতে দেখাতে হবে এবং দুতরফা দাখিল অনুযায়ী সমপরিমাণ টাকা আর্থিক অবস্থা বিবরণীতে অনাদায়ী পাওনা নামে দেনাদারের থেকে বাদ দিয়ে দেখাতে হবে। অনাদায়ী পাওনা সঞ্চিতি মানে দেনাদার থেকে নিশ্চিত অনাদায়ী পাওনা বাদ দেওয়ার পর অবশিষ্ট দেনাদারের অংশ কিছু অংশ পরবর্তীতে আদায় নাও হতে পারে। এটি সম্ভাব্য ক্ষতি যা বিশদ আয় বিবরণীতে অনাদায়ী পাওনা সঞ্চিতি বা সম্ভাব্য অনাদায়ী পাওনা নামে দেখান হয় এবং রক্ষণশীলতার নীতি অনুযায়ী আর্থিক বিবরণীতে দেনাদার থেকে বাদ হয়। ধরা যাক রেওয়া মিলে দেনাদার হিসেবে 50,000 টাকা এবং অনাদায়ী পাওনা সঞ্চিতি প্রারম্ভিক উদ্ধৃতি 2,000 টাকা। একজন দেনাদার থেকে 1000 টাকা আর কখনোই পাওয়া যাবে না, উপরন্তু অবশিষ্ট দেনাদারের 5% আদায় নাও হতে পারে, এটা মনে করা হচ্ছে। সো অনাদায়ী পাওনা ও অনাদায়ী পাওনা সঞ্চিতি বিশদ আয় বিবরণী ও আর্থিক অবস্থা বিবরণ কীভাবে দেখাতে হবে? বিশদ আয় বিবরণীতে অনাদায়ী পাওনা হয়েছে 1000 টাকা, এটা পাওয়াই যাবে না বলেই দেওয়া হয়েছে, সে তার কাছে পাওয়াই যাবে না অনাদায়ী পাওনা প্লাস নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। অনাদায়ী পাওনা সঞ্চিতি হচ্ছে যে অনাদায়ী পাওনা আছে 5000 টাকা থেকে যেটা পাওয়া যাবে না সেটা বাদ দেবে 4000 টাকা, তার মধ্যে আবার 5% আবার পাওয়া নাও যেতে পারে, তো সেই টাকাটা আমরা এখানে লিখব, লিখে যোগ করে দেবো, তাহলে 3450 টাকা মাইনাস পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি প্রিভিয়াস উদ্ধৃতি থেকে আসছে 2000 টাকা, সেটা আমরা এখান থেকে বিয়োগ করে দেব। বিয়োগ করে দিলে এখানে বিয়োগ করা হয়েছে, বিয়োগ করে দিলে আমরা এত টাকা আমাদের অনাদায়ী পাওনা হিসেবে দেখাতে হবে। আর্থিক অবস্থা বিবরণীতে দেনাদার 49,000 টাকা আর বাদ অনাদায়ী পাওনা সঞ্চিতি হয়েছে 2450 টাকা, টোটাল হচ্ছে আমাদের 46,550 টাকা।